মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি, আমরাও ভালো আছি। একটু আসতেই বললাম। তো এই যে রোদ সূর্যি মামাটা বেরিয়ে গেছে, তো ঘরে জানলা মালনাগুলো তো খোলা হয় না, একটুখানি খুলে দিলাম। মা তো খুলতে বারণ করছে যে হাওয়ার মধ্যে খুলতে হবে না। আর সকাল বলতে এখন মর্নিং বলতে এখন 10:30 বাজে। সোনু চলে গেছে স্কুলে, আর মা এদিকে বসিয়ে দিয়েছে রান্না বান্না। বাজার থেকে আজকে মোটামুটি বাজার বাজার এসছে, যেহেতু মাছ ফাছগুলো ছিল, আর সবজিও কালকে অনেকটা নিয়ে এসেছে।
মাছ ছিল, মাছ।
ও মা, দুধ পড়ে গেল, দুধ পড়ে গেল। চিন্তা করো কি অবস্থা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধগুলোকে নষ্ট করলো। এটাই হয়, এতক্ষণ ধরে হচ্ছিল না হচ্ছিল না, আর এখানটাতে দাঁড়িয়ে রয়েছে।
আর বলিস না, এই মাছের ইয়েতে বলে না, এই মাছটা হয়েছে কাল,
ব্যাস, মাছ দেখতে গিয়ে আর ধুতে গিয়ে দুধটা কিছু করার নাই, যেটা নষ্ট হওয়া সেটা হবেই, তুমি যতই চেষ্টা করো না কেন।
মাছটা হয়েছে কাল।
যেটা থাকা সেটা থাকবে, আর যেটা না থাকা সেটা যতই চেষ্টা করো সেটা যাবেই যাবে। তো থাক, মা এদিকে এবার এই দুধ পড়ে যাওয়া মানে এত বিরক্ত কাজ, পুরো গ্যাস টেবিল গ্যাস।
ও দুধ পড়েছে, দুধ উতলে পড়েছে, এটা শুভ লক্ষণ। দুধ উতলানো।
বাবা
এই যে
এখন কি বলবে, সবই ঠিক আছে, কিন্তু পুরো গ্যাস ময় একদম এত নষ্ট হয়ে যায় না, এটাই সবচেয়ে বিরক্ত লাগে। চা আবার পড়ে গেলে পরে। তো চলো আমি একটু বেরাচ্ছি, আমার একটু দোকানে একটু কাজ বাজ রয়েছে, ততক্ষণ মায়ের দিকে রান্না বান্নার জোগাড়গুলো করুক, দেখা যাক আমি কখন আসি, তারপরে মায়ের কাজে হেল্প করবো। ততক্ষণ একটু ঘুরে আসি। বাড়ি এসে এক গাদা ধোয়া কাচা শুরু করে দিলাম। তো এগুলো এই যে সব গরম জল করে করে যত সোয়েটার মোয়েটার যা ছিল, ওদিকে বিছানার চাদর আরও খানিক ভিজাতে হবে। এই হচ্ছে আমাদের সমস্ত ধোয়া কাচা। আর এদিকে এক হাঁড়ি জল গরম বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানেও জল গরম বসিয়ে দিয়েছি। আর টিফিন আজকে আর কপালে জোটেনি যে আজকে টিফিন করা হবে। তো এই যে আর মা এদিকে হচ্ছে রান্না করছে, এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। মাছ দিয়ে গাঠি কচু দিয়ে ঝোল, ঝোল ঝাল যেটাই বলো, পাতলা করে একটা ঝোল হবে টেলটেলে মার্কা। আর হচ্ছে বেগুন পোড়া হবে, ব্যাস।
মাছ ভাজাও রাখবো, যে যেটা খাবে, সবার সবটা পছন্দ না।
হ্যাঁ ওটাই সবার।
তুই খেয়ে নে, এইটুকু প্রসাদের মতো নে না, দু চামচ খেয়ে নে।
না আমি আর খাবো না, ও তুমি খাও। তো মা এদিকে রান্না বান্নাগুলো করুক, ততক্ষণ আমি ধোয়া কাচাগুলো করে নিই। এই কাজকর্ম করতে করতেই 12টা বেজে গেছে। তো কখনো আজকে ঠিক করে নিয়েছি, শুকাক আর না শুকাক আজকে ধোয়া কাচা করবোই, তাতে ওরকম দুদিন পর শুকাবে, কিন্তু ঘরের মধ্যে ওরকমভাবে জমিয়ে রাখা যায় না। আর এই যে ওখানে করে রয়েছে, তো চলো আবার এই যে হালকা হালকা রোদ, আর কি আর বলবো, আর কিছু বলার নেই। আর গরম জল ছাড়া তো ধোয়া কাচা করা সম্ভবই না। আর এখন আমাদের খাবার দাবারগুলো সব রেডি হয়ে গেছে। তো আজকে রান্না তো বললামই, আজকে সিম্পল আর শর্টকাট। এখানে হচ্ছে বেগুন পোড়া, আর এটা সেদিনকার অল্প করে খিচুড়ি রয়ে গেছে, আর এই যে মাছের ঝোল, আর এটা হচ্ছে মাছ পাতুরি ছিল অল্প করে। আর এই পেঁপেটা বাবা এখন গেল পিছন দিকে, তো পেঁপেটা পেকে গিয়েছিল, তা আমরা নিজেরাও জানি না, তো গিয়ে দেখছে যে পাখিতে একটুখানি খেয়ে নিয়েছে।
তো পাখিতে একটুখানি খেয়েছে তো কী হচ্ছে, পাখি সবসময় তো ভালো জিনিসই খায়।
মদ করে তো জল।
তো মা এখন কেটে নিয়েছে, ভাত খাওয়ার পর তারপর পেঁপেটা খাবো। ওখানটা থেকে একটুখানি কেটে ভাত দিয়ে দিলেই হলো। এত সুন্দর মিষ্টি ফলটা ফেলে দিতেও গায়ে লাগছে। আর সোনু চলে এসেছে স্কুল থেকে, সোনু গেছে স্নান করতে, ততক্ষণ আমি ভাতটা বেড়ে নিই। আর বাবা এখন অবধি চান টান করা হয়নি, আর এই করতে করতেই 2:30, আর কি বলবো। চলে এলাম রান্নাঘরে। সন্ধে সন্ধে মা এখন মেখে নিচ্ছে এখন আটা। তো আটাটা মেখে চাটা মাখা থাক, চা করে চা টিফিনটা করে তারপরে রুটি বানাবো। তো রুটি আর কি করা যায় সঙ্গে দেখা যাক। সবজি তো অনেক কিছুই আছে, কিন্তু এখন সবজি করার মতন কিছুই ইচ্ছে করছে না, যেহেতু মাছ ফাছ সব কিছুই রয়ে গেছে। আর আমাদের ঘরে বেশিরভাগ রুটি খাওয়ার জন্য ডিম ভুজিয়া, আলু ভাজা এই সমস্তই।
আজকে গুড় দিয়ে খাবো, কি সুন্দর গুড়, পাটালি গুড়, খেজুর পাটালি, আর কিছু লাগে না।
তো মা বলছিল যে গুড় আর দুধও আছে, তো যে যেটা দিয়ে খাবে সেটা তার ব্যাপার, যার যেটা ভালো লাগবে সে সেটা দিয়েই খাবে। আমার তো ডিম ভুজিয়া দিয়েই রুটিটা বেশি ভালো লাগে। আর দেখি ওই ডিম ভুজিয়া আর একটুখানি আলু চচ্চড়ি আর ডিম ভুজিয়া এগুলো দিয়ে আমার রুটি খেতে বেশি ভালো লাগে।
মাথা কমপ্লিট।
আর গুড় তো আছেই, কিন্তু তাও ওগুলো বানাবো, কেননা শুধু মিষ্টি জিনিস দিয়ে তো আর খাওয়া যাবে না, একটু ঝাল দরকার, একটু মিষ্টি দরকার, সব কিছু একসাথে মিক্স। তো এই যে, আর সোনু গেল দোকানে গেল, সোনু মানে আজকে চপ আর খাওয়া হবে না, আজকে চানাচুর আনতে গেল। তো এখানে ও চানাচুরটা নিয়ে আসুক, নিয়ে আসলে পরে চানাচুর শেষ হয়ে গেছে, নিয়ে এসে তারপরে মুড়ি মাখিয়ে খেয়ে ঠেয়ে তারপরে যুদ্ধে লাগতে হবে। চলো, আর পেঁপেগুলো কেটেছিল তো এই 4 পিস পেঁপে রয়ে গেছে।
সকালে খেয়ে, দুপুরে খেয়ে, কাটাতে খেয়ে,
তো এত মিষ্টি পেঁপেটা কি আর বলা যাবে, শীতকালেও যে এত মিষ্টি হতে পারে পেঁপেটা। এটা পরে আবার খাবার খেয়ে নেবো। চলো, আর এদিকে চলছে টিভি।
এটা যদি তোমার ইসে না কাটতো, এটা যদি মাটিতে ফুটো না করে খেতে তাহলে এটা দিয়ে দিতে পারতো।
হ্যাঁ আরও পাকতো, হ্যাঁ ঠিক ঠিক। আর আমাদের এনেছে হাঁসের ডিমও, তো হাঁসের ডিম কারি করার জন্য এনেছে, তো আজকে তো আর করা হয়নি, আজকে মাছ করা হয়েছে, আর কাল পরশু কোনো এক সময়তে খেলেই হচ্ছে। এই আর হ্যাঁ, আর শীতকালে হাঁসের ডিমটা বেশি ভালো লাগে।
আলু ভাজা, আলু দিয়ে ঝোল।
যাই হোক, তো চলো টিফিন করে চলে আসলাম রুটি বানাতে। তো এই যে রুটি বানানো আমার শুরু হয়ে গেছে, আর একদিকে তো সবজিটাও বসিয়ে দিয়েছি, তো সবজিটা কুকারে বসিয়ে দিয়েছি। আর পাঁচফোড়ন দিয়ে এরকম সবজিটা বেশ ভালোই লাগে। তো বাবা পছন্দ করে না, বললামই আমাদের ঘরে এক একজনের এক এক মত আর এক এক রকমের খাবারের পছন্দ তাদের। তো আমি মা সোনু তিনজন মিলে খাবো। আর এখানে এই যে, আর রুটি বানানোর চেয়ে মনে হয় কি ভাত হয়ে যাওয়াটা ঠিক আছে। আমার রুটি বানানো শেষ, রান্নাঘর পুরো পরিষ্কার করে দিয়েছি। তো রুটি বানানো অবধি ঠিক আছে, কিন্তু পরিষ্কার করাটা হচ্ছে সবচেয়ে বেশি ঝামেলা। রুটি বানাতে সহজ মনে হয়। আর হচ্ছে আটাটা তো মা তো মেখে দিল। আর এখানে আমার তরকারিটাও হয়ে গেছে। তো তরকারিটা এই যে পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো আর আলু দিয়ে চচ্চড়ি, তো কুকারেই দিয়ে দিয়েছি। তো কুকারে কি তাড়াতাড়ি হয়েও গেল আর জিনিসগুলো ভালো করে গলেও গেল।
তো ব্যাস এখানে সবজি হয়ে গেছে, এখানে ভাত গরম বসিয়ে দিয়েছি। আর এখানে টিফিনের থালা বাসন কটা এই কটা ধোয়া ধুই হয়ে গেলেই ব্যাস। আর খাওয়ার সময় তো হচ্ছে মা ওদিকে ডিমটা ভেজে নেবে, আর তো মাছ রয়ে গেছে। হয়ে গেল আজকে রাতের মতন আমাদের ডিনারের তৈরি। আর দুধ গরম করে নেবেই হয়ে গেল। তো কুকারটা দিয়ে এটা খালি করে নেবো। আর মা সোনু এদিকে করছে সেলাই ফ্রাইয়ের কাজ দুজন। এই যে এর স্কুলের কোনো একটা কাজ করছে, আর মা এদিকে ওর প্যান্ট সেলাই করছে। আর এই সমস্ত করতে করতে এখন বেজে গেছে 9:45। তো আজকের মতন আমার কাজ বাজ এখানে কমপ্লিট। এখনও কি কমপ্লিট হয়নি, থালা বাসন কটা ধোবো, ধুয়ে একটুখানি ছাদে যাবো, গাছগুলো না একটু জল দিতে হয়। গাছগুলো না 2-3 দিন ধরে জল দেওয়া হয়নি, যে বৃষ্টি যখন হয়েছিল ব্যাস তখন অবধি। তো চলো আজকের মতন আমার বকবকটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ যেন তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা আর গুড নাইট।